আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন কি লাগান আছে না লাগান আছে সব কিছুই বলে দেবো। আগে আমার দোকানের লোকেশনটা আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। আপনারা যোগাযোগ করবেন। আমাদের দু চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল দিয়ে পাঠাই, যা বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন, ঠিক আছে? তো দেখেন কি কি লাগান আছে না লাগান আছে বলে দিয়ে। আর মালের বয়স একদম ফ্রেশ কোয়ালিটি মাল, ঠিক আছে? আগে এক পেয়ার মাল দেখছিলেন, এই এক পেয়ার মাল, এই দুই পেয়ার মাল একবারে এক জোনারি মাল আইছে, একবারে দুই পেয়ার মাল আসছিল, ঠিক আছে? আগের এক পেয়ার মালের ভিডিও পাইছেন আগা দিন, আপনারা একদিন আগে ভিডিও পাইছিলেন। তো ওই মালের ভিডিও একদিন আগে চার ইঞ্চি ভয়েস কলের মালের ভিডিও দিছি, আর এটা তিন ইঞ্চি ভয়েস কলের মাল, এটার ভিডিও আজকে দিচ্ছি, ঠিক আছে? তো দুই পেয়ার মাল আসছিল সিলেট থেকে, ঠিক আছে? সিলেট সুনামগঞ্জ থেকে মাল আসছিল। তো এই দুই পেয়ার মালের আপনাদের ভিডিও দিচ্ছি। দেখেন কি কি লাগানো আছে আমি বলে দেই। জেবিএলের ফ্রেশ কোয়ালিটি মাল, সাত আট মাসের মতো বয়স মালের, সেটা বলাই দিচ্ছি। আর চব্বিশ ট্রানজিস্টার হেড করা আছে, চব্বিশ ট্রানজিস্টার হেড দেখতে পাচ্ছেন, ব্লুটুথ মুলুটুথ সব কিছু করা আছে, ব্লুটুথ টুলুটুথ সব করা আছে। দুই এমপিফায়ার একই, আর একটা ছিল বত্রিশ, এটা হচ্ছে চব্বিশ, ঠিক আছে? এক লটের মাল। তো দেখেন একদম জ্যাকেট কোয়ালিটি, একদম ফ্রেশ কন্ডিশন জ্যাকেট, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। তো আপনাদের এ টু জেড সব আমি দেখাই দিই। দেখতে পাচ্ছেন টু টু এক্সটি হাই লাগানো আছে, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে, তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো inch speaker, original China speaker করা আছে। কেউ যদি বাংলা স্পিকার প্রমাণ করতে পারেন তো মাল তাকে এমনি দিয়ে দিব, ঠিক আছে? সেটা বলাই দিলাম। ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে, টু টু এক্সটি হাই লাগানো আছে। আর বডি কন্ডিশন দেখায়, অনেকে বডির কথা বলেন, বডিতে কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই। যদি একটা ফাটা ফুটা দাগ স্পট পান তো মাল অবশ্যই কুরিয়ার থেকে তোলার পরেও আমার কাছে আবার রিটার্ন ব্যাক করে দিবেন, আপনার টাকা সাত সাত ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? ওই রকম দুই নাম্বার ব্যবসা আমরা করি না ভাই। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আমাদের কাস্টমার সারা বছর সারা জীবন ঠিক রাখার। আপনার কাছে যদি আজকে দুই নাম্বারই করি, কালকে কিন্তু আমার কাছ থেকে আর মাল কিনবেন না, অন্যজনের কাছ থেকে মাল কিনবেন। তো এই জন্য আমরা চিন্তা ভাবনা করি সব সময় যে আমাদের কাস্টমার যাতে ঠিক থাকে। ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন, তো কথাতে কোনো নড়চড় হবে না, আপনাদের যেই মাল সেই মালে দিচ্ছি। যারা বিয়ে বাড়ি, পিকনিক, যে কোনো ভাড়া কাজে চালাতে পারবেন, সমস্যা নাই। তিন ইঞ্চি ভয়েস কলের মাল, সেটা বলাই দিচ্ছি আমি। একশো একশো সাউন্ড কোয়ালিটি ভাই, বুকের কলিজা যদি না কাঁপে মাল লওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আপনারা ইচ্ছা করলে আমার দোকানে আসাও নিয়ে যেতে পারবেন, বা ইচ্ছা করলে কুরিয়ারে তো নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যারা বিশ্বাস করবেন, ঠিক আছে? তো এই মালের দাম মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে মালটি নিতে পারবেন। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর এগুলো মাল নিয়ে দু চার পাঁচ বছর হাত দিতে পারবেন না ভাই, অনায়াসে চালাবেন, কোনো সমস্যা হবে না, অনায়াসে চালাবেন।
আর স্পিকারের কয়েল তো কাটেই, ওটা কিছু বলারই নাই, ওটা যে কোনো মুহূর্তে কাটতে পারে। আর একটা কয়েল চেঞ্জ করা আছে, ঠিক আছে, ফাইবার কয়েল লাগানো আছে, একটা কয়েল চেঞ্জ আছে, সেটা আপনাদের বলাই দিচ্ছি। ফাইবার কয়েল লাগানো আছে, কোনো সমস্যা নাই, খালি লিবেন আর চালাবেন, একশো একশো সাউন্ড কোয়ালিটি। মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যারা মাল ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন যোগাযোগ করবেন মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। আর কেউ যদি দূরের থেকে নিতে চান অবশ্যই দু চার পাঁচ হাজার টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আমরা মাল দিয়ে পাঠাবো, যা বাকি টাকা দিয়ে কুরিয়ারে জমা দিয়ে মাল উঠাই নেবেন, ঠিক আছে, সেটা বলাই দিলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে। আসসালামু আলাইকুম।